আসসালামু আলাইকুম। আজ 21 ডিসেম্বর 2025 সাল। তো গতকাল হাদির জানাজা আমরা প্রত্যক্ষ করছি, যারা সেই জানাজায় গেছিলাম আমরা দেখতে পাইছি। তো হাদির জানাজা নামাজের অবস্থান করে একটা ভিডিও করছিলাম, সেই ভিডিওটা ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আমি আপ দিছিলাম। তো সে আপ দেওয়ার পরে মোটামুটি ভারতীয় আধিপত্যবাদের পক্ষে এবং বিশেষ করে ভারতীয় কলকাতার দাদারা আমার পেজ এবং ইউটিউব পেজ দুটাতেই অনেক কথাবার্তা বলতেছিলেন, অনেক গালাগালি করতেছিলেন, অনেক তুলনা দিচ্ছিলেন। তো আমি আসলে সবগুলো কমেন্টস পড়ি এবং সবগুলো লেখাই আমি টাচে নেওয়ার চেষ্টা করি। তো আমার কাছে কেন জানি মনে হচ্ছে ভারতীয়, বিশেষ করে Kolkata অঞ্চলের যেই দাদারা আছেন বা যারা আমাদের বাংলা ভাষাভাষী ভাই এবং বোনেরা আছেন, তারা Bangladesh সম্বন্ধে আসলে একটা মিস ইনফরমেশন তারা সবসময় নিয়ে থাকেন। তারা কলকাতার সাথে Bangladesh কে মিলান বা Delhi র সাথে মিলান। Bangladesh যে একটা বা এই অঞ্চলের মানুষজন যে স্বাধীন চেতা, তারা যে সবসময় স্বাধীনভাবে বেঁচে থেকে অভ্যস্ত, কলকাতার দাদাদের মতন পা চেটে, আমি এক কথাই বলবো যে পা চেটে বা পা ধরে বেঁচে অভ্যস্ত না আমরা। তো কলকাতার দাদাদের এই অভ্যস্ত থাকার কারণে তারা Delhi র হিন্দি ভাষাভাষী যারা আছে তারা তাদের পা চেটে অভ্যস্ত। কিন্তু Bangladesh এর জনগণ আসলে যে তারা স্বাধীন চেতা, সেটা পূর্বের মোগল শাসন থেকে শুরু করে এর আগের শাসন আমল থেকেও যদি আমরা দেখি যে Bangladesh এ এই অঞ্চলের মানুষজন স্বাধীন চেতা, তারা Delhi র আধিপত্য বিরুদ্ধে এখন না, আগে থেকেই সরব ছিল। যেমন আমাদের বারো ভূঁইয়া, আমরা যাদেরকে আমাদের বীর বলি, তিতুমীর, শহীদ নেসার আলী তিতুমীর, হাজী শরীয়তুল্লাহ, বিশেষ করে ব্রিটিশ ভারতে যখন যতগুলো বিদ্রোহ হয়েছে বলা যায় যে এগুলো সবগুলোর সাথে মুসলমানরা জড়িত। বাংলাদেশি জনগণ স্বাধীন চেতা। এইখানকার এই অঞ্চলের ভৌগোলিক অবস্থাটাই এমন, পরিবেশটাই এমন যে আমরা কারো অধীনে থাকতে খুব একটা পছন্দ করি না, স্বাধীনভাবে বাঁচতে চাই বা বাঁচি আমরা চেষ্টা করি। যার জন্য আমাদের এই অঞ্চলে, আমাদের এই দেশে দালালও ভর্তি, Delhi র দালালের অভাব নাই। সেটা ইতিহাস বলে যে সবসময় আমরা দালালদের দ্বারা প্রতারিত হয়েছি। তো Delhi র শাসকরা যেটা চিন্তা করে তাদের ওই চিন্তা নিয়ে আসলে আমার কোনো কথা নাই, কারণ তারা অনেক দূরে থাকে। কিন্তু ভারতীয় Kolkata যেই দাদা বোন তাদেরকে সম্মানের সহিত কথাই বলতেছি, কারণ হলো যে গত 5ই আগস্টের আন্দোলনে, শেখ হাসিনার বিরোধী আন্দোলনে তারা আমাদেরকে Kolkata থেকে অবশ্যই সম্মান এবং সহযোগিতা করছিলেন, তারা আমাদের পক্ষে র্যালি করছেন, আমরা এর জন্য ধন্যবাদ জানাই। কিন্তু আমার কাছে মনে হয় আপনাদের আমাদের ব্যাপারে জানার অনেক ঘাটতি আছে। যেমন আমরা Bangladesh এর মানুষজন স্বাধীন চেতা, এটা আমি বারবার বলতেছি এই কারণে যে আমাদের ইতিহাস যদি পূর্বের ইতিহাস দেখেন, আমরা কিন্তু স্বাধীনতাবিহীন খুব একটা থাকি নাই, আমরা নিজেদের ইসের মধ্যেই থাকার চেষ্টা করছি। ছোট্ট একটা উদাহরণ দেই, দেখেন বাংলা আমাদের ভাষা, আমাদের মাতৃভাষা। এই বাংলা ভাষা আমাদের উপরে চাপায় দিছিল উর্দু হবে রাষ্ট্রভাষা। আমরা কিন্তু এই ভাষার জন্য যুদ্ধ করছি, ভাষার জন্য শহীদ হয়েছে আমাদের সালাম বরকত থেকে শুরু করে অনেকেই। কিন্তু আমাদের ভারতীয় Kolkata র ওই পাশের দাদা ভাই বোন যাদের বলি না কেন, তারা কিন্তু ঠিকই Delhi র হিন্দি ভাষাভাষীদের সাথে মিশে গিয়ে তারা কিন্তু আলাদা হতে পারে নাই, তারা কিন্তু এখনও Delhi র অধীনেই আছে। আমরা কিন্তু Delhi র অধীনে নাই। আমরা 47-এ যেমন দেশ ভাগ করে পাকিস্তান হয়েছি, আবার 71-এ দেশ ভাগ করে কিন্তু আমরা Bangladesh হয়েছি। তো আমরা স্বাধীন চেতা বলেই কিন্তু আমরা ভাগ হয়েছি বা আমরা যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করছি রক্ত দিয়ে। তো আমরা কিন্তু Delhi র Kolkata র দাদা এবং ভাইদের মতন আমরা কিন্তু মেনে নেই নাই যে ঠিক আছে আমাদের উপরে হিন্দি ভাষা চাপাই দিবে, আমরা এটা মেনে নিয়েই আর কি চলবো, আমরা কিন্তু সেটা না। তো আমাদের ব্যাপারে আপনাদের অনেক ভুল ধারণা আছে। আপনারা মনে করেন যে আমরা আপনাদের দেওয়া দয়ার উপরে বেঁচে থাকি, বাট Bangladesh এ আপনাদের আমন্ত্রণ রইল, Bangladesh এ আসবেন, Bangladesh এর প্রতিটি জায়গা ঘুরবেন, দেখবেন আমাদের সংস্কৃতি, আমাদের কালচার, আমাদের ব্যয়, আয় ব্যয়, এগুলো আপনারা দেখবেন। ছোট্ট একটা উদাহরণ দিয়ে রাখি, Bangladesh প্রতি বছর ইন্ডিয়া থেকে $12 বিলিয়ন প্লাস টাকার জিনিস কেনাকাটা করে। পক্ষান্তরে ইন্ডিয়া Bangladesh থেকে মাত্র $1 plus, sorry $1 billion, তার মানে আমরা প্রায় $11 বিলিয়ন জিনিসপত্র কিনি আপনাদের কাছ থেকে। আমাদের আছে বলে, টাকা আছে বলে আমরা কিন্তু কিনি, আমরা কিন্তু আপনাদের কাছ থেকে মাগনা নেই না। তো আমাদের সাথে আপনার 12 বিলিয়ন ডলারের ব্যবসা হচ্ছে, যেটা কিনা সরকারিভাবে। এরপরে আরও কত 12 বিলিয়ন ডলারের ব্যবসা ম্যান টু ম্যান হচ্ছে। তো আমাদের দয়ার উপরে আপনারা কিন্তু বেঁচে আছেন। শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। আপনারা যেটা বলেন সেটা ভুল। আমরা কিন্তু আপনারা বলছিলেন যে আমাদের স্বাস্থ্যসেবা নাকি ধ্বংস হয়ে যাবে। এক বছর ধরে কিন্তু, এক বছরের বেশি হবে, 5ই আগস্ট 2024 সালের পরে ইন্ডিয়া ভিসা বন্ধ করে দিছে। ইন্ডিয়া ভিসা বন্ধ করে দিলেও আমাদের দেশের স্বাস্থ্যসেবা ভেঙে পড়ে নাই, আলহামদুলিল্লাহ আরও উন্নত হয়েছে।
তো আমরা কোথায় আপনাদের উপরে টিকে আছি? বরং আপনাদের হসপিটালগুলো আমাদের রোগী নেওয়ার জন্য মুখে আছে, মানে মানে না খেয়ে অনেক হসপিটাল বন্ধ হয়ে গেছে, অনেক হসপিটাল রোগী না পেয়ে বন্ধ হয়ে গেছে। আমাদের যারা রোগী যায় আপনাদের ওখানে, তারা কি বিনা পয়সায় কি চিকিৎসা নেয়? অবশ্যই টাকা নিয়ে যায়, লাখ লাখ টাকা। যেই চিকিৎসা ব্যয় আমাদের এখানে 5 লাখ টাকা খরচ, আপনার ওখানে যে 15 লাখ টাকা খরচ করে। তা আমার আছে বলেই তো সে খরচ করতেছে। তো দিন শেষে বলবো Kolkata র ভাই এবং বন্ধুদেরকে, Delhi কে লাথি দেন, আমাদের মতন স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেন, স্বাধীন দেশ প্রতিষ্ঠা করেন। যদি এটা পারেন তাহলে আমি মনে করব যে আপনারাও পারেন, কিন্তু আপনারা পারবেন না। আপনাদের সেই মেরুদণ্ডটা নাই যেটা আমাদের আছে। আমরা যার জন্য 47-ও ভাগ হয়েছি, 71-ও যুদ্ধ করে ভাগ হয়েছি, স্বাধীন হয়েছি, ভাগ না স্বাধীন হয়েছি, যেটা কিনা আপনাদের সম্ভব না। আপনাদের দ্বারা ইতিহাস বলে আপনারা অলওয়েজ ভীরু, আপনাদের মেরুদণ্ড নাই, আপনারা অন্যের দয়ায় বেঁচে থাকতে পছন্দ করেন। তো Bangladesh কে নিয়ে আপনারা কথা বলার আগে প্লিজ আওয়ামী লীগের চোখে Bangladesh দেখবেন না। আওয়ামী লীগ 2024 সালের 5ই আগস্টের পরে এই দেশ থেকে ধ্বংস হয়ে গেছে। আর হাদির উপরে হামলা করে হাদিকে শহীদ করে দিয়ে আওয়ামী লীগ, সেই সাথে ভারতীয় আধিপত্যবাদ Bangladesh এ আজীবনের জন্য আলবিদা হয়ে গেছে। আমরা ভারতীয় আধিপত্যবাদকে Bangladesh এর মানুষ ঘৃণা করি। সো আপনাদেরকে বলবো, Bangladesh নিয়ে দু চারটা নেগেটিভ কথা বলার আগে Bangladesh নিয়ে জানুন, Bangladesh সম্বন্ধে জানুন, বুঝুন, দেন কথা বলুন। ভারতীয় Kolkata অনেক ভাই বন্ধু আমার এই চ্যানেল ফলো করেন আমি জানি, তাদেরকে বলবো Bangladesh সম্বন্ধে আগে জানুন। Bangladesh গরিব কান্ট্রি না, Bangladesh আপনাদের থেকে পুরো Delhi না, পুরো ভারতবর্ষের থেকে সবচেয়ে ধনী রাষ্ট্র, যেটা আমাদেরকে উঠতে দিতে চাচ্ছে না, চায় না। আজকে 54 বছর আমাদের দেশ সামনে আগাইতে পারে না, শুধুমাত্র দায়ী ভারত। ইনশাল্লাহ Bangladesh হাদির উপরে ভারত যেই হামলা করছে, ভারতীয় দালাল, ভারতীয় আধিপত্যবাদের যারা হাদিকে শহীদ করছে, তারা আজ নয় কাল অবশ্যই বুঝতে পারবেন যে আমরা আসলে এটা কিভাবে প্রতিশোধ নেই। আমরা আপনাদের থেকে মুক্ত হয়ে অবশ্যই প্রতিশোধ নিব। আমাদের দেশকে আমরা গড়ে তুলব। আমাদের দেশের দেশপ্রেমিক একটা জেনারেশন, যারা কিনা দেশকে ভালোবাসে, দেশকে জন্য জীবন দিতে পারে, যার উদাহরণ হাদি। আপনারা যা আমাদের দেশের সন্ত্রাসী আওয়ামী খুনি, ডাকাত এদেরকে আপনাদের দেশে আশ্রয় দিয়ে আপনারাও বুঝবেন যে এরা আসলে কতটা খারাপ। আমরা এদেরকে বিতাড়িত করছি আমাদের দেশ থেকে, আপনারা তাদেরকে আশ্রয় দিচ্ছেন। তো দিন শেষে বলবো, Bangladesh সম্বন্ধে জানুন, Bangladesh সম্বন্ধে বুঝুন, দেন Bangladesh এর ব্যাপারে কথা বলুন। Bangladesh জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।